শেরপুরের নকলায় বৈদ্যুতিক পাম্পে সেচ দিতে গিয়ে এক কৃষকের চিরবিদায়। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। শেরপুরের নকলা উপজেলায় বৈদ্যুতিক পাম্পে সেচ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আকবর আলী নামে এক কৃষকের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ২ নং নকলা ইউনিয়নের দনাকোষা পূর্বপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। সে দনাকোষা পূর্বপাড়া এলাকার মৃত সৈনুদ্দিনের ছেলে। নিহত আকাব আলী পেশায় একজন কৃষক এবং ব্যক্তিগত জীবনে এক ছেলে ও দুই মেয়ের জনক ছিলেন। আকাব আলী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সক্রিয় ও একনিষ্ঠ কর্মী ছিলেন বলে জানিয়েছে নকলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রেফাজ উদ্দিন। তার মৃত্যুতে পরিবার, স্বজন ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। বৈদ্যুতিক সেচ পাম্প ব্যবহারে আরও সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছে এলাকার অনেকেই। পরিবার সূত্রে জানা যায়, আকাব আলী দুপুরের খাবার খেয়ে বাড়ির অদূরে বৈদ্যুতিক পাম্প দিয়ে বোরো খেতে সেচ দিতে যায়। এরপরে সন্ধ্যা নেমে আসলে সে বাড়ি ফিরে না আসায় তার ছেলে পাম্পের কাছে গিয়ে দেখেন তার বাবা মাটিতে পড়ে রয়েছেন। পরে তার ডাক চিৎকারে স্থানীয় লোকজন এসে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। চিকিৎসকরা জানান, আকাব আলী হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু ঘটেছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকগণ নিশ্চিত করেছেন। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিপন চন্দ্র গোপ জানিয়েছেন, এ বিষয়ে থানায় একটি অপমৃত মামলা হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো প্রকার অভিযোগ না থাকা এবং তাদের আবেদনের প্রেক্ষিতে বিনা ময়নাতদন্তে দাফন করার অনুমতি প্রদানপূর্বক পরিবারের লোকজনের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে।
আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
শেরপুরের নকলায় বৈদ্যুতিক পাম্পে সেচ দিতে গিয়ে এক কৃষকের চিরবিদায়। শেরপুরের নকলা উপজেলায় বৈদ্যুতিক পাম্পে সেচ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আকবর আলী নামে এক কৃষকের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ২ নং নকলা ইউনিয়নের দনাকোষা পূর্বপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। সে দনাকোষা পূর্বপাড়া এলাকার মৃত সৈনুদ্দিনের ছেলে। নিহত আকাব আলী পেশায় একজন কৃষক এবং ব্যক্তিগত জীবনে এক ছেলে ও দুই মেয়ের জনক ছিলেন।
আকাব আলী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সক্রিয় ও একনিষ্ঠ কর্মী ছিলেন বলে জানিয়েছে নকলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রেফাজ উদ্দিন। তার মৃত্যুতে পরিবার, স্বজন ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। বৈদ্যুতিক সেচ পাম্প ব্যবহারে আরও সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছে এলাকার অনেকেই। পরিবার সূত্রে জানা যায়, আকাব আলী দুপুরের খাবার খেয়ে বাড়ির অদূরে বৈদ্যুতিক পাম্প দিয়ে বোরো খেতে সেচ দিতে যায়। এরপরে সন্ধ্যা নেমে আসলে সে বাড়ি ফিরে না আসায় তার ছেলে পাম্পের কাছে গিয়ে দেখেন তার বাবা মাটিতে পড়ে রয়েছেন। পরে তার ডাক চিৎকারে স্থানীয় লোকজন এসে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। চিকিৎসকরা জানান, আকাব আলী হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু ঘটেছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকগণ নিশ্চিত করেছেন। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিপন চন্দ্র গোপ জানিয়েছেন, এ বিষয়ে থানায় একটি অপমৃত মামলা হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো প্রকার অভিযোগ না থাকা এবং তাদের আবেদনের প্রেক্ষিতে বিনা ময়নাতদন্তে দাফন করার অনুমতি প্রদানপূর্বক পরিবারের লোকজনের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে।